ত্রিপুরার কুমারঘাট মহকুমার উজান দুধপুরের বাসিন্দা অনিতা রুদ্রপাল ও পূর্ণিমা রুদ্রপাল সম্পর্কে তারা একই পরিবারের দুই জা। রাজ্যে আগামী আটই অগস্ট অনুষ্ঠিত হতে যাওয়া পঞ্চায়েত নির্বাচনে দুজনেই দাঁড়িয়েছেন একে অপরের প্রতিপক্ষ হয়ে। পাবিয়াছড়া বিধানসভাধীন উজান দুধপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে শাসক দল বিজেপির হয়ে লড়ছেন ছোট জা পূর্ণিমা এবং তার প্রতিপক্ষ হিসেবে কংগ্রেসের হয়ে একই ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বড় জা অনিতা। পারিবারিকভাবে দুই প্রার্থীর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকলেও রাজনীতির ময়দানে একে অপরকে হারাতে চালাচ্ছেন রাজনৈতিক প্রয়াস। সকাল থেকেই দুজনে একে অপরের বিরুদ্ধে ভোট চাইতে বেরিয়ে পড়েছেন ভোটারদের ঘরে ঘরে। সন্ধ্যায় বাড়ি ফিরে দুজনে আবার মাতছেন গল্প আমোদে। বড়জা তথা কংগ্রেস প্রার্থী অনিতা রুদ্রপাল জানান, বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কংগ্রেস দলকে সমর্থন করছেন মানুষ। প্রচারে বেরিয়ে ছোট জা তথা বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ভোট চেয়ে ভালো সাড়া মিলছে বলে জানান কংগ্রেস প্রার্থী।
আমার নাম অনিতা রুদ্রপাল, আমি কংগ্রেস থেকে দাঁড়াইছি এক নম্বর ওয়ার্ডে মেম্বার। তো আমরা সার্ভেত বার হই যেন তারাও বাইরে আমরাও বাইরে হই, আমরা এক ঘরের মানুষ হই, তো তারা তারাও বাইরে হয় আমরাও বাইরে হই, আমরা ঝগড়াঝাটি নাই, আমরা মিলামিশাই চললাম। আমার ফুলাবানো যার তারা করো, তারার ফুলাবানো আর আমরা করো, এরকম আমরা চললাম। কইছি যাতে আমরা কোনোদিন ঝগড়া করি না, ফাটিয়েছি কি আমরা ঘর ঠিক থাকতে। আমার জাল বিজেপির থেকে পূর্ণিমা রুদ্রপাল সারা তো পাইতাছি, তারা হয়েছে দশ বছর তো দিছে তারারে, এবার আমরা কংগ্রেসরে দিব। তো আমি তো ফাঁস করবার আশা আছে।
অন্যদিকে ওই ওয়ার্ডে কংগ্রেসের প্রচারে পাল্টা ঝড় তুলছেন বিজেপি প্রার্থী পূর্ণিমা রুদ্রপাল। প্রার্থী জানিয়েছেন, দুই পরিবারের মধ্যে রয়েছে যথেষ্ট মিল। দুজন দুই দলের হয়ে ভোটে লড়লেও একে অপরের ঘরে আসা যাওয়া থেকে শুরু করে তাদের সমস্ত পারিবারিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের জায়গাতেই। প্রতিদিন ভোট প্রচারে গিয়ে ভালো সাড়া মিলছে বলেই জানালেন বিজেপি প্রার্থী।
আমার নাম পূর্ণিমা রুদ্রপাল। এবার ভোটে দাঁড়াইছি এক নম্বর ওয়ার্ড দুই নং আসন। আমরা একবারে দুই জাল, আন্তরিকতা ঠিকই আছে ভালো, কিন্তু রাজনৈতিকভাবে আলাদা আলাদা ব্যাপার। বিজেপি দলের থেকে দাঁড়াইছি। প্রচারে গিয়ে তো ভালোই সারা হইতেছে, যে আশা আছে। এটা আগে পঞ্চায়েতে পাঁচ বছর আসলাম মেম্বার, এবার আবার টিকিট পাইছি, ভালোই আছে। আমি তো আশা আছে আমরা জয়ই মুই।
বর্তমান সময়ে শাসক ও বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক যখন আদায় কাজকলায়, তখন সম্পূর্ণ ব্যতিক্রমী ঘটনা উজান দুধপুরের একই পরিবারের দুই জায়ের রাজনৈতিক লড়াই। দুজন দুই দলের হয়ে লড়লেও তাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে ফাটল ধরাতে পারেনি রাজনৈতিক মতাদর্শ। নিজেদের জয় নিয়ে শতভাগ আশাবাদী দুই প্রার্থী। পারিবারিক সম্পর্ক অটুট রাখার বার্তা দিয়েছেন দুজনেই। বিভিন্ন সময়ে পৃথক রাজনৈতিক মতাদর্শে যখন ভাইয়ে ভাইয়ে সংঘাত, পরিবারে পরিবারে হানাহানির ঘটনা, তখন রাজনৈতিক সম্প্রীতির বার্তাকেই জোরালো করল উজান দুধপুরের একই পরিবারের দুই চা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।